অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। সম্মানিত সুধী, আমরা সে সকল ভাইদের জন্য দোয়া করছি যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এমন একটি জান্নাতের বাগান আপনাদেরকে আমাদেরকে উপহার দিয়েছেন, এবং যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, যে সকল ভাইয়েরা সময় দিয়ে সহযোগিতা করেছেন, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রশাসনিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুন্দর রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন এবং ইমানের সাথে রাখুন। সকলেই পড়েন আমিন।
সম্মানিত সুধী, আপনারা সকলেই জানেন এই মাহফিলটা গত বছর হওয়ার কথা ছিল। গত বছর আপনাদের মেহমানের তালিকায় আমিও ছিলাম, জানেন না আপনারা? মাহফিল যেদিন হবে তার একদিন আগে ভাই আমাকে ফোন দিয়ে বলছেন যে অনুমতি সংক্রান্ত কারণে মাহফিলটা করতে পারতেছি না। ঠিক বললাম নাকি ভুল বললাম? সম্মানিত সুধী, আমাদের তাফসিরুল কোরআন মাহফিল করতে যে অনুমতি নিতে হয় এর চাইতে দুঃখ আমাদের আর কিছুই নেই। জোরে বলেন ঠিক না ঠিক? এবং এই কষ্ট রাখার জায়গা আমাদের আর নাই। আমরা মুসলমান হয়ে কোরআনের মাহফিলের জন্য মুসলমানের কাছে অনুমতি নিতে যাইতে হয়, এবং এমন কিছু বেঈমান মুসলমান নামধারী ও প্রশাসনের মধ্যে ছিল যারা টাকা খেয়েও মাহফিলের অনুমতি দিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠে? মাহফিল করতে যে টাকা টাকা চেয়েছে। আপনাদের সাথে এমন হয়েছে কিনা জানি না, এমন নজির আমাদের বহুত আছে। ও বেঈমান তো মনে করেন টাকা ছাড়া ওর নিঃশ্বাস প্রশ্বাসও চলে না। এখন কি এর কোরআনে চোরে কি আর ধর্মের কাহিনী শোনে? ও তো টাকা লাগবে, ওর ক্ষুধা এত ক্ষুধা যে কোরআনের মাহফিল করতে গেলে তাদের কাছেও টাকা লাগবে। এখন কমিটি কর্তৃপক্ষ সব আয়োজন শেষ। এমনও হয়েছে মাহফিলের দিন মাহফিলের প্যান্ডেল ভেঙে চুরে দিয়েছে। আমি মাহফিলে উপস্থিত হয়েছি, আমি যে দেখতেছি মাইক টাইক গুলো নামাচ্ছে। এমনও ঘটনা, এমন আল্লাহর ওলি আমাদের দেশে নেই? যারা বলেন নেই। আচ্ছা প্রিয় ভাইরা, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? যদিও বা আপনাদের কথা কিন্তু আমার মাথার উপর দিয়ে যায়, ভিতরে ঢোকে না। তবে অনেকদিন ধরে আসতেছি তো, আপনাদের বাচন ভঙ্গিতে অনেক কিছু বুঝতে পারি যে না আপনারা এইটা বোঝাতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ। তো প্রতিকূল পরিবেশ যিনি আমাদের অনুকূলে এনে দিলেন, সকলে একটা আওয়াজ দিয়ে বলেন তো সকল ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আজকেও হয়তো আমাদের অনুমতি নিতে যাইতে হতো, আমরা অনুমতি পাতাম কি পাতাম না সেটা আল্লাহই ভালো জানেন, কিন্তু আজকের আর আমাদের অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, হয়নি। তাহলে এই সুযোগটা যিনি করে দিয়েছেন, সকলে একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওই জন্য কলিজার সবটুকুন শক্তি উজাড় করে দিয়ে সেই মহান রব্বুল ইজ্জত ওয়া জালালের দরবারে আমরা সন্তুষ্ট চিত্তে শুকরিয়া আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী, আসলে আমরা কোনো ভূমিকায় না যেয়ে সরাসরি আলোচনার দিকে চলে যাই, কি বলেন আপনারা? তবে প্রথম আমি একটা কথা বলি, আমাদের আলোচনা কোনো ব্যক্তিকে কষ্ট দেওয়ার জন্য নয়, কোনো দলকে কটাক্ষ করে নয়, কোন সংগঠনের মানুষকে কষ্ট দিয়ে নয়। আমাদের আলোচনাটা হবে নিজেদেরকে পরিশুদ্ধ করবার জন্য। কি বলেন আপনারা? আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি বুদ্ধিমানদের কথা তোমাদেরকে বলবো? কারা বুদ্ধিমান? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বুদ্ধিমান কারা? দেখেন আপনি আমি বুদ্ধিমানের তালিকায় আছি কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমাদের মধ্যে বুদ্ধিমান হলো তারা যারা নিজের দোষ ত্রুটিগুলো তালাশ করে, অন্যের দোষ ত্রুটি তালাশ করে না। তোমার নিজের মধ্যে যে দোষ ত্রুটিগুলো আছে সেগুলো খুঁজে খুঁজে বের করে নিজে পরিশুদ্ধ হয়ে যায়, আর মৃত্যুর পরবর্তী জীবনের কথা চিন্তা করে। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। আর যারা নিজের দোষ ত্রুটি খোঁজে না, অপরের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, ওরা হলো বোকা। ওরা কি? এখন বলেন তো, আমার এতগুলো দোষ আমার চোখে একটাও ধরা পড়ে না, কিন্তু অপর দোষ না করলে আমরা জোর করে তাকে দোষী বানাই। আছে না নেই? জোরে বলেন ভাইরা। এবারে আওয়াজ দিয়ে বলেন তো, নিজের দোষগুলো খুঁজে যারা নিজে পরিবর্তন হয় না, অপরের দোষগুলো তালাশ করে তাকে হেয় করতে চায়, এরা বুদ্ধিমান নাকি বোকা? তো আমরা কি জেনে শুনে বোকা হতে চাই? না, আমরা হতে চাই বুদ্ধিমান। সুতরাং আমাদের আলোচনা হবে আত্মসমালোচনা। আমার মধ্যে যে দোষ ত্রুটিগুলো আছে আমি সেগুলো খুঁজে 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 বের করে আমার নিজেকে পরিশুদ্ধ করে নেব। এটাই হবে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের উপরে দয়া করেন, পড়েন আমিন। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব পবিত্র কোরআন আল কারীমের দশ নম্বর সূরা। সূরার নাম সূরাতু ইউসুফ। সূরা নাম্বার কত? জোরে বলেন, সূরার নাম কি? ইউসুফ। আয়াত নাম্বার আটান্ন। প্রকৃত সুখী মানুষ কারা? আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা এখানে বলেছেন। আপনি কোন জিনিসটা পেলে প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, প্রকৃত হাসি, প্রকৃত উল্লাস, প্রকৃত আনন্দ আপনার জীবনে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়টার কথা বলেছেন। এটা ইম্পর্টেন্ট না? যেটা বলেন।
আপনি আমি মনে করি টাকা থাকলেই মনে হয় সুখ শান্তি। আপনি আমি মনে করি পাওয়ার থাকলেই মনে হয় শান্তি। আপনি আমি মনে করি অনেক বড় পদ পদবি থাকলেই মনে হয় শান্তি। আপনি আমি মনে করি অনেক বড় সরকারি চাকরি করলেই মনে হয় আমি শান্তিতে আছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, এগুলো যেগুলোর পিছনে তোমরা দুনিয়াতে ছোট, এই জিনিসগুলো তোমাদের প্রকৃতপক্ষে শান্তি দিতে পারে না, পারে না, পারে না। কার কথা? যদি তোমরা শান্তি পেতে চাও, রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর অনুগ্রহ ও রহমতে, দয়াতে, ফাবিযালিকা ফালইফরাহু, তারা যেন এই জিনিসটা নিয়েই সুখী থাকে, খুশি থাকে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যদি তারা এই জিনিসটা নিয়ে খুশি না থাকে, দুনিয়াতে যে জিনিসের পিছনে তারা শান্তির জন্য তালাশ করে, ওই জিনিসের মধ্যে প্রকৃত শান্তি নেই। দুনিয়ার শান্তির বস্তুগুলো সকালে আসে, বিকালে নেই, বিকালে আসে, সকালে নেই, এক মাস আছে দুই মাস নেই। আবার যারা সুখ শান্তির জন্য নিজেরা বড় বড় পদ পদবি পেয়েছে, তিন মাস পরে আর পদ পদবি নেই, ঠিক না বেঠিক? তাহলে আমরা বুঝতে পারলাম টাকা থাকলেই শান্তি পাওয়া যায়, অর্থ থাকলে শান্তি পাওয়া যায়, বড় পদ পদবি থাকলেই শান্তি পাওয়া যায় না, ব্যাংক ব্যালেন্স থাকলেই শান্তি পাওয়া যায় না। শান্তি পাওয়া যায় রব্বুল আলামিনের রহমত আর বরকতের মধ্যে। আমার কথা কি বোঝা যায় প্রিয় ভাইরা? আল্লাহ বলছেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার অনুগ্রহ এবং দয়া, এই দুইটা এই জিনিস নিয়েই যেন তোমরা খুশি থাকো। কারণ সুখের মানদণ্ড হলো আমি আল্লাহর অনুগ্রহ ও দয়া। আল্লাহর অনুগ্রহ নেই, দয়া নেই, অনেক বড় সম্পদের পাহাড় করেছে, তারপরেও তার জীবনে সুখ নেই। চিল্লায় বলেন ঠিক না ঠিক? আমরা মনে করি অনেক বড় চাকরি করলেই মনে হয় ব্যক্তিটা সফল হয়ে গেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, না না না, ওই ব্যক্তি সুখী হতে পারবে না। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি অনেক বড় পদ নাকি ছোট পদ?
আমরা মনে করি উনি অনেক বড় চাকরি পেয়েছেন, উনি মনে হয় সুখে শান্তিতে আছেন। আল্লাহি আল্লাহর কসম, ধারণা ভুল। এমনও ব্যক্তি আছেন, এমনও ব্যক্তি আছেন, এমনও ব্যক্তি আছেন নিজেকে দাবি করে সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি অমুককে ফাঁসি দিয়েছি, আমি অমুকের বিরুদ্ধে রায় দিয়েছি। রব্বুল আলামিনের অনুগ্রহ আর দয়া না থাকার কারণে রাতে রাতে কলা পাতার উপরে শুয়ে জীবন পার করা লাগে। চিল্লায় বলেন ঠিক না বেঠে? এ জীবন সুখের জীবন হতে পারে না। কেন? অনেক বড় চাকরিজীবী, কিন্তু আল্লাহর দয়া নেই, ওই জীবনে সুখ নেই, শান্তি নেই। আমার কথা কি বোঝা যায় প্রিয় ভাইরা? এখন বলেন তো, চাকরির মধ্যে সুখ নাকি আল্লাহর রহমতের মধ্যে শান্তি, কোনটা? যাক মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারতেছেন। আবার আমরা মনে করি অনেক বড় ব্যবসায়ী হতে পারলেই মনে হয় শান্তি পাওয়া যায়। একটু বলেন তো, দেশের মধ্যে সব চাইতে বড় ব্যবসায়ী, কিন্তু আল্লাহর দয়া আর অনুগ্রহ নেই, এই ব্যক্তির মাঝে শান্তি আছে নাকি? জোরে বলেন। আমরা এমনও ব্যবসায়ী দেখেছি আমাদের দেশে, অনেক বড় ব্যবসায়ী, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? শেয়ার বাজার নিয়ন্ত্রণ করেছে, ঔষধ কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করেছে, কত ব্যবসাতে নিয়ন্ত্রণ করেছে, বিদেশি বিভিন্ন ব্যবসা নিয়ন্ত্রণ করেছে। আল্লাহ কি আল্লাহর কসম, আল্লাহর দয়া আর অনুগ্রহ না থাকার কারণে শেষ জীবনটা দাঁড়িয়ে ফেলে জেলের মধ্যে জীবন কাটানো লাগে। এ জীবন সুখের জীবন হতে পারে না। চিল্লায় বলেন ঠিক না বেঠে? কেন? অনেক বড় ব্যবসায়ী, কিন্তু আল্লাহর দয়া নেই, শান্তি নেই। সম্মানিত সুধী, কোটি কোটি টাকা আছে, দশটা টাকা উঠাবেন সেই সক্ষমতা নেই, তাহলে এ জীবন কি সুখের জীবন? আমার কথায় রাগ করতেছেন না তো প্রিয় ভাই আপনারা? হাজার হাজার কোটি কোটি টাকা আছে, কিন্তু পাঁচশো টাকা উঠাই একটু চকলেট খাবো, একটা কফি খাবো, সে সুযোগ আছে? এ জীবন কি সুখের জীবন? সম্মানিত সুধী, তাহলে বোঝা গেল অনেক বড় ব্যবসায়ী হলেই শান্তি পাওয়া যায় না, শান্তি পাওয়ার জন্য আল্লাহর রহমতের প্রয়োজন হয়। প্রিয় ভাইরা, একটু সবাই আস্তে ধীরে কথা বলেন না, কথা বললে আমাদের একটু ব্যাঘাত ঘটবে আর কি। আলহামদুলিল্লাহ, আপনারা মনে করছিলেন মনে হয় মানুষ এত হবে না নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। যে যেখানে জায়গা পান আপনি সেখানেই বসে পড়েন ইনশাআল্লাহ। যেখানে জায়গা পান সেখানে বসে যান।
সম্মানিত সুধী, আমরা মনে করি আমি অনেক বড় পদধারী একজন নেতা, একজন ব্যক্তি, একজন ব্যক্তিত্ব, আমার অনেক বড় পদ পদবি আছে, আমি মনে হয় শান্তিতে আছি। বিষয়টা কি তাই নাকি? জোরে বলেন, আরো জোরে বলেন। আমি একজন এমপি, আমি একজন মন্ত্রী, আমি একজন প্রধানমন্ত্রী, আমি মনে হয় সব শান্তিতে আছি। আল্লাহ কি আল্লাহর কসম, ওই প্রধানমন্ত্রী হওয়ার পরেও, এমপি হওয়ার পরেও, মন্ত্রী হওয়ার পরেও যদি আল্লাহর দয়া তার উপরে না থাকে, ওই ব্যক্তি কোনোদিন শান্তিতে থাকতে পারে না। হাজার হাজার মানুষ আমার কথাই চলে, আমি হ্যাঁ বললে হ্যাঁ, না বললে না, ডাইনে চলো বললে ডাইনে চলে, বায়ে চলো বললে বায়ে চলে। সামনে শত শত সিকিউরিটি গার্ড, পিছনে আছে, সামনে আছে, পিছনে আছে, ডানে আছে, বায়ে আছে, যা বলবো তাই হবে। আল্লাহ কি আল্লাহর কসম, এমন মাপের ব্যক্তিত্বদের অন্যের দয়া আর অনুগ্রহে থাকা লাগে, এ জীবন সুখের জীবন হতে পারে না। চিল্লা বলেন ঠিক না বেঠে? একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার পরেও অন্যের দয়ায় বেঁচে থাকা লাগে, এ জীবন সুখের জীবন বলে না। আমার সাথে কি দ্বিমত আছে আপনাদের? হ্যাঁ, আমি একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের অভাব নেই, কিন্তু আমাকে বেঁচে থাকা লাগে অন্যের দয়ায়। এ জীবন কি শান্তির জীবন নয়, শান্তির জীবন নয়। তার মানে বোঝা গেল একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার পরেও শান্তি পাওয়া যায় না যদি আল্লাহর দয়া আর রহমত না থাকে। আমি কি বোঝাতে পেরেছি ভাই আপনাদেরকে? এবার আপনারা আমাকে একটা আওয়াজ দিয়ে বলেন তো, শান্তিতে থাকতে গেলে লাগবে কি? আর যারা বলেন কি লাগবে? আপনারা তো গাড়ি চালান, এমনও অনেকে ব্যক্তি আছেন যে চারটা পাঁচটা গাড়ি আছে, কিন্তু সুখে থাকার জন্য এই গাড়িটা মাপকাঠি নয়। শান্তিতে থাকার জন্য আল্লাহর দয়াটা মাপকাঠি। একজনের একটা গাড়ি আছে, স্বাচ্ছন্দ্যে তার সংসার কর্ম চলে যায়, পাঁচটা গাড়ির মালিক তার সংসার ভালোভাবে চলে না, এমন ব্যক্তিও আছে। পাঁচটা গাড়ি আছে, দিনাদায়িক দিনাদায়িক দিয়ে পারে না, কিন্তু একটা আছে কিংবা অন্যের গাড়ি চালায়, তারপরও স্বাচ্ছন্দ্যে তার সংসার ভালোভাবে চলে যায়। তার মানে বুঝতে হবে ওই ব্যক্তির উপরে আল্লাহ রহমত আছে আর আমার উপরে নেই, তাই আমি পারি না। সম্মানিত সুধী, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যদি শান্তি পেতে চাই আল্লাহর দয়া আর রহমত লাগবে। আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ শান্তিতে থাকতে পারবে?
ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা সিফাতি নাম আছে, একটা হলো রহমান আর একটা হলো রহিম। এই দুইটা নাম এমন একজন ব্যক্তিও নাই আমরা জানি না, ঠিক না ভাই? ঠিক। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম, রহমান রহিম, পরম করুণাময়, দয়ালু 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 যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এক ধরনের হয় না, আল্লাহর দয়া হলো দুই রকমের। জোরে বলেন কয় রকমের? রহমান হলো এক ধরনের দয়াময় আর রহিম হলো আর এক ধরনের দয়াময়, অথচ দুইটাই দয়া। রহমান আর রহিম এক জিনিস নয়। রহমান হলো এমন দয়াময়, রহমাতুন আম্মা, সাধারণ রহমত, যার রহমত সবার উপরে আছে তিনি হলেন রহমান। আল্লাহ তো দুইটা নাম বেছে নিয়েছে, রহমান রহিম। রহমানের রহমত পৃথিবীতে যত মানুষ আছে সবার উপরে আছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, নামাজ পড়ে পড়ে না, রোজা রাখে রাখে না, হজ করে করে না, যাকাত দেয় দেয় না, মিথ্যা কথা বলে, সত্যের ধারে যায় না, তারপরেও তার উপরে আল্লাহর রহমত আছে, তিনি হলেন রহমান। তিনি কি? রহমান। তার মানে বোঝা গেল রহমাতুন আম্মাহ, রহমানের রহমত সবার উপরে আছে। তাই তো একক তো জীবনে নামাজ পড়ে না, তারপরে দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকে, ঠিক না ঠিক? ঈদের নামাজটা পড়ে না এমন ব্যক্তিও আমাদের মাঝে আছে না নেই? আছে। আমার একজনের সাথে কথা হচ্ছে, আমি বললাম কাকা আজকে তো ঈদের নামাজ, চলেন নামাজটা পড়ে আসি। সারা বছর পড়ি না, আর একদিন পড়ে কি হবে, পড়বো না, যা। জোরে বলেন তো, এমন পাবলিক আমাদের দেশে দু চারটা আছে না নেই? আছে। সারা বছরে যেহেতু পড়ি না, একদিন পড়ে আর কি হবে, এটাও পড়লাম না। এখন বলেন তো প্রিয় ভাইরা, আপনি একক তো নামাজ পড়েন না, তারপরেও কি না খেয়ে মারা যান? তার মানে আপনার উপরে কার রহমত আছে? রহমানের রহমত। কার রহমত? জীবনে আপনি সম্পদ থাকতে যাকাত দেন না, এমন ব্যক্তি আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন তো।